কোন ইনি যে মাই ভেই
জমির কাগজ থাকে হলো,
এটা যদি স্যার সবই
নাই।
আচ্ছা, এই যে কাগজগুলো আপনি বলতেছেন যে এটা
ভুয়া, আপনি সাধারণ পাবলিক কেউ জানে না।
হ্যাঁ,
ভুয়া ভুয়া বলতেছেন, তাই না?
এবং এটা তার অধিকার
না না, আমি এই কাগজগুলো আপনি উনি করেন নাই, ভূমি অফিস থেকে করা হয়েছে,
এটা ভুয়া, সবই ভুয়া।
আমাদের নাই, এগুলো তার কাছে, আমাদের কাছে এগুলো নাই।
ভূমি অফিস থেকে করা হয়েছে। তো
কেন থাকবে না স্যার?
ভূমি অফিসে কোনো ফাইল এই ধরনের আমি কোনো পাইনি।
করে দিছে, কেন থাকবে না
আর দ্বিতীয়ত হলো, এটা যেহেতু উপজেলা পরিষদের জায়গা, আমি আপনাকে বলি, আমি ওনার শিক্ষিত লোক,
আপনি যে মাই ভেই দেন না, এটা সত্যতা কি তাই
এটা যেহেতু উপজেলা পরিষদের জায়গা, এটা নিয়ম হলো যখন দুইটা জমি একসাথে হবে এটা সীমানা চিহ্নিত করতে হবে।
আমি সেই জন্য তো সবার সামনে বললাম আমার জমি আছে কিনা, জমি আছে। আপনার 1 একর 13 আছে, তা আপনি মাইফা দিলেন কোন আমার এটা কাগজ দেন।
সীমানা চিহ্নিত করতে হলে এটা মাসিক মিটিংয়ে উত্থাপিত হবে
আপনারটাও তো ভুয়া, আর একজনেরটা ভুয়া।
এ যে কইতে আছে যে এটা মাইফা দিছে ভুয়া, নাজির ভাই তো আছে, নাজির ভাই জিজ্ঞেস করুক যে
যে এই জমিটা
হ্যাঁ,
নাই ফেলে মাইফা দিছে কিনা।
এক
এ চাচা একটু অফ থাকেন, কথা বলতেছে।
মিটিং উত্থাপিত হবে যে এরকম একটা জমি আছে, সেটা এক্স এবং ওয়াই, তাহলে সিদ্ধান্ত হবে যে আমরা এটা তাহলে সীমানা চিহ্নিত করব। সীমানা চিহ্নিত করার পরে ওই যেভাবে সীমানাটা হলো, হওয়ার পরে সেই নথিটা যাবে আপনার যেহেতু সচিব বরাবর, সচিবালয় থেকে তারপরে মিটিংয়ে আবার আসবে যে আমরা মাপছি, এখন সচিব বরাবর অনুমোদনের জন্য। তো সচিবালয় যাবে, যাওয়ার পরে ওটা ওখান থেকে অনুমোদন হয়ে আসবে, সচিবের চিঠি থাকবে যে হ্যাঁ এই দাগে এত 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 ভাই ওয়াসিফুজ্জামান এবং হলো কি সরকার থেকে। এটা হলো ইয়ে। এখানে একজন তহসিলদারের আর কোনো সার্ভেয়ারের স্বাক্ষরিত জিনিস দিয়ে যদি বলেন যে জমি আপনার, এটা বাংলাদেশের কোনো আইন আছে কিনা, বা প্লিজ প্লিজ একটু বলতে দেন, বা উপমহাদেশের কোনো আইন আছে কিনা আমি জানি না, এই আইন আমি পড়ি নাই।
স্যার আপনাকে তারপরেও
তো ওনার যদি ওই কাগজটা থাকে যে এইভাবে করে দিয়েছি অনুসারে এবং সেটা অনুমোদন অ্যাপ্রুভ এবং গভর্নমেন্ট সেটাই করছে, চলে যাবো, বলেন আছে কি?
আচ্ছা
আমরা কিন্তু এটা মিটিংয়ে উঠাইছি যেটা আমরা মাপবো, ওটা এই ঘটনা এর আগে কখনো হয়নি। This is the procedure. আর যদি একদম খাস খতিয়ান হতো তাহলে এসিলেন্ট সাহেব এটা করে ডিসি স্যারের কাছে অনুমতি নিয়ে আসতো। আমি কি বুঝতে পারছি?
তাহলে স্যার এখানে আরেকটা কথা, আপনি যে কোনো ওয়ে নেই,
এবং এটা যে অবৈধ, অমিত সাহেব আমাদের নোটিশ দিচ্ছে, আমার কাছে নোটিশ আছে যেটা অবৈধ, এবং এনারা হাইকোর্টে রিট করছে, হাইকোর্টও কিন্তু তাদের ওই যেভাবে চাইছে এভাবে দেয়নি।
22 সালের নোটিশ দেখাচ্ছেন আপনি, তারপরে আমরা হাইকোর্টে রিট করে নিয়ে এসেছিলাম কাগজ আছে কিনা
এখন আমরা যখন গেলাম, ওনার যখন দলিল,
আপনি কাগজপত্র দেখান।
আপনি এই কি করেন, মানে আমরা এইভাবে মানে মুখে কথা না বলে কাগজপাতিগুলো আমরা প্রসেসিং করি, কাগজপাতিগুলো ইয়ে করে
আমি তো বসছি, হ্যাঁ বিএনপি সভাপতি সহ বসছি, বিএনপি সভাপতিকে এখানে নিয়ে আমার সব আছে, বিএনপি সভাপতিকে আনেন, উনি যদি বলে যে
তাহলে আপনার দেখাইছে উনি জমিনে কি জানে, উনি তো আর জমিনে জানে যারা জমিনে
হ্যাঁ এখন বিএনপি সভাপতিকে নিয়ে গেছিল তো
এখানে একটা কথা আছে স্যার,
তারা ডাক
সরোয়ার জামান আমিন গেছিল,
স্যার
দেয় গণ্যমান্য।
যদি তার আপনার জমি হয় আমি নিব কেন, এটাকে বলেন কোনো সুযোগ আছে?
আপনাকে স্যার আমি যেদিন প্রথম দিন আসছিলাম সেদিনও বলছি স্যার একটা নকশায়
না না এখানে তো এর আগে তো যে
নিবেন কেন?
গ্যাজেট পাশ হয়ে গেছে,
ইয়েটো সব ছিলেন
এগুলো আপনি
আপনি সেটা উত্তর দক্ষিণ মাইপা দিচ্ছেন, আপনার পুরোটা বোকা দিকে, কিন্তু আমাদের ওখানে কাগজপত্র
উনি তো মাইপা, উনি সার্ভেদার মাইপা, ভূমি অফিসার মাইপা।
আমি ওই ইউএনও সে বলছে যে এগুলো আমরা দিইনি না করছি।
আমার তো 3 একর 40-এর মধ্যে 16,
স্যার আমি যে কথাটা বলছিলাম আপনাকে মনে আছে?
এবং এটা এই বিষয়ে
2 একর 27 হলো সরকারি, 1 একর 13 হইলো
তাহলে কি ওনার জমি এখানে নাই?
জমি আছে, জমি যেভাবে সে কিনছে এভাবে আছে, দিয়ে দিচ্ছে
আমার। 1 একর 13 পলট কিন্তু একটা হয়েছে,
তাহলে স্যার ওটা আপনি কাগজপত্র করে দেন,
যতটুকু আছে,
বুঝছা? পলট
আপনি কাগজপত্র করে দিয়ে
এবং
একটা হয়েছে,
ভাঙবেন।
সেটা আমরা অলরেডি
কাগজপত্র করে দিব, এখানে মাটি কাটাই
কাগজ দিলাম।
আচ্ছা, আমি তারপরে 2 একর 27 গুণ লিজ দিছে,
এটা না কাগজপাতি পরে দিয়ে ভাঙতো, আগে ভাঙতে আসেন কেন?
পুকুর উনি কেন ভরাট করছে এটা তো এই পরিবেশ আইনে মামলা হবে।
5 বছর ধরে লিজ নেই, এবারও লিজ দিছে, এই কইলাম সামনে।
আপনি মামলা করেন,
আমি কি বুঝতে পারছি?
আপনি
ঠিক
আমি খুশি।
মামলা করেন,
আছে, কিন্তু আর আগে তো আমার আপনার জমি থেকে কি তুললে আপনি সে জমি করবেন না?
আপনি মামলা করেন,
আপনি মামলা করেন, আমি খুশি তাতে,
আমি কি বুঝতে, সেটা তো সেটা
না না, মামলা করে
ভেজান না।
হলো এই অপরাধের জন্য।
না, মামলা করলে এটা ভালো হবে, তাহলে ওটা কোর্টের মাধ্যমে সব ফয়সালা হবে।
না, মামলা করবো না কিসের? না, মামলা তো হয়েছে, মামলা করবো যে মাটি কাটছে কেন, এটা তো আমাদের জমি, এটা উপজেলা
ওইটারই
এটা আপনি
জমি,
মামলা করেন।
ওটাই তো বলবো,
প্রমাণ কিভাবে?
সেটা আমরা বুঝবো, সেটা আমাদের ইয়েতে। কিন্তু আপনার যে বিষয়, আপনি যে জমির মালিক সেটা প্রমাণ করেন, আমরা চলে যাব।
আমি এই জমির মালিক
প্রমাণ তো আছে,
আপনি এই জমির মালিক, এটা প্রমাণ করেন কিভাবে?
কি হবে
প্রমাণ আপনার কাছে
কাগজ আছে, কাগজপাতি আছে,
দেন
আপনি একটা প্রমাণ দেন।
নতুন কিসের
কাগজপাতি আছে,
দেন কাগজ দেন,
কিসের আছে?
স্যার যেটা
দিব।
কাগজ দেন।
বলছে যে ওনারা মালিক, ঠিক আছে, মালিক ওই পাশে, স্যার কিন্তু বলে নাই যে মালিক ওনারা না,
না না, সামনে আছেন, এই
না কইছে যে নকশা একটা হইছে।
স্যার কিন্তু এটা এখন এখন স্যার যেহেতু এখানে এনারা স্থাপনা তৈরি করছে স্যার, অনেক লোকই এখানে মানে
না, এখানে এখানে কথা আছে। এই কথা বলছে, আমরা তাও নেইও নাই।
না, শেষ স্থাপনা তৈরি করলে কি এটা স্থাপনা আপনি, আমি যদি জোর করে কারো বাড়িতে স্থাপনা তৈরি করি সেটা কি তাহলে আমার ইয়ে হয়ে যাবে?
আমরা বুঝি নাই।
এটা আপনি বলেন।
না, তা হবে না স্যার,
তা আপনার জমিতে আমি এটা স্থাপনা তৈরি করতে দিবেন
না স্যার, তাও দিব না।
এখানে স্যার আমি একটা প্রথম দিনে একটা কথা বলছিলাম আপনাকে, যেদিন ভাঙতে আসছিলেন
যদি স্যার মানে একটু মানে মানবিক দৃষ্টিকোণ থেকে
না? এটা আমার, এটা
সেদিন আমি বলছি স্যার গ্যাজেট একটা হয়েছে, নকশা একটা হয়েছে, আপনি উত্তর দক্ষিণ জায়গাটা মাপছেন, মাপছেন না স্যার?
একটু বিচার বিবেচনা করে একটু সময় দেওয়া যায় স্যার, দেন স্যার।
আপনি জমি যেভাবে কেনা,
চিহ্ন করছেন, কিন্তু আমাকে পূর্ণাঙ্গ কাগজটা দিছেন।
এ ভাই, এই ভাই, ও তর্ক না করে স্যারের সাথে আসলে তর্ক না করে স্যারের কাছে
তর্ক করতেছি না, এখন বয়সটাই বড় হয়ে গেছে, তর্ক করতেছি না,
তর্ক করতে চাই না, আমরা অনেক ধৈর্যের সময়,
সময়ের কথা বলেন, সময়
তর্কের করার দরকার নেই।
আমরা অনেক ধৈর্যের পরে দিচ্ছি আজকে।
তুমি যে আমাকে আগে দুইটা অবৈধ মাইবা
আমার জায়গার মধ্যে আপনি আসবেন, আমার তর্ক
আজকে কিসের
দিছে, দুইটা
করার দরকার আছে নাকি?
তোমার জায়গা, এখানে আমরা ধৈর্যের পরে দিচ্ছি, কিচ্ছু বলি নাই, ঠিক আছে?
এখন যে একটা হইছে, তাহলে তুমি আমার কাগজ দিবে না, জিন্দা মাইবা দিবে।
সেটাই স্যারের কাছে বইলার
আমরা ধৈর্যের পরিচয় দিছি।
আপনি এত পাওয়ার লেগে যদি ডরান
সময়টা নিয়ে আপনারা কাগজপত্র নিয়ে বসেন, এখন
এটা চাইছি তো কাগজ, কাগজ চাই নাই,
আপনি লিখে দেন, আমরা হয়ে যাব।
এই এগুলা নিয়ে
এটার গ্যারান্টি কি? আর একজনে যদি উনি আজকে জায়গা আর একজন দিবেন না,
আমার কথা এটাই যে একটা নকশা হয়েছে, গ্যাজেট পাস হয়েছে, আচ্ছা স্যার এমআই বা দিছে উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ আমার তো কাগজটা করে দিতে হবে না?
আরেকজন আসবে কেন?
আপনার মতো আরেকজন এসে আপনার মাঝখান দিয়ে হবে না, দুই সাইডে সরকারি জায়গা তো হবে না,
হ্যাঁ, আপনার তো জমি দেখালাম,
হ্যাঁ,
দুই সাইডে সরকারি জায়গা তো হবে না। বলবে তখন তখন কি আবার চলে আসবো ওখান থেকে?
তখন আর একজনে উল্টে হবো যে এমার সরকারি
ওখান থেকে আবার চলে আসবো? আমি না কোটি কোটি টাকা সম্পত্তিতে মাটি মালিক ফেলেছি, আমি কোটি টাকা মাটি গেছে আমার, এমনি তো যায় নাই, আমি হাঁকাও তো এখানে মাটি ফেলাই নাই, আমাকে জায়গা বোঝা দেওয়া হয়েছে আমি মাটি ফেলাইছি।
কইতে পারে না।
আমাদের ম্যাপটা দেখি। আপনি কি এই জমির সম্বন্ধে জানেন কিছু? আপনি কে
আমি একজন এখানকার
পরিচয়
আমি সদস্য
কি করেন
হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে আমি আর্মি
ব্যক্তিগত? এখন চাকরি করেন, রিটায়ার।
না, আমি
তাহলে আপনি তো বুঝেন ওনার জমি আমার কি হয়েছে, ওনার জমি কিনা হলো 4053, 4054, 4000, আর বাকি দাগগুলো হলো উপজেলা পরিষদ। নতুন এক দাগ হয়েছে, এক দাগ হলে ওনার যে পজিশন এইভাবে নিবে না।
এই জমিটা যখন মাপে না, যখন ওই যে কুড়িগ্রাম আমি ডিসি অফিস থেকে লোক আসছিল, ভূমি অফিস থেকে লোক আসছিল, সব আইসে এখানে বইসে জমা জমি কাগজপাতি দেখে মাপ জোপ কইরা তারপরে কিন্তু এরা মাটি ফেলেছে, বুঝতে পারছেন?
এগুলো ডিসিকে দিয়েও তো সে বন্ধ হয়ে গেছিল। কাগজটা আমাকে দেন ভাই, কাগজটা আপনি তো গল্প, আপনার কাগজটা দেন, আপনার জমিটা দেন, কাগজ দেন যে যে যে
কাগজ স্যার দিছি তো আপনাকে, মাত্র তো প্রমাণ দেখাইলাম আমি,
আপনি তো কাগজ
মাত্র।
তো মানবো কেন? একটা আনঅথরাইজ কাগজ দিলে মানবো?
তাই আপনার জমি কি তাহলে দুই ভাগে,
আপনি তো কাগজ
আপনি যদি এটা আনঅথরাইজ মনে করেন তাহলে আমার
মানে আপনার জমিটা, সরকারি জমিটা কি দুই ভাগ, দুই ভাগে আছে? এই পাশে এক, এই পাশে এক ভাগ।
ওনার যেভাবে ওখানে ছিল, ওখানে তো কয়েকটা দাগ, 4-5টা দাগ মিলে। দেখি ওই এটা কোথায়?
ওখানে হয়েছে একটা 62, তো তিনজন মালিক।
আপনাকে এটা বলি, রোড সাইড 300 ফুট থাকে, এক মিনিট, 300 ফুট যদি থাকে, আপনার 2 বিঘা, আমার 1 বিঘা, আপনার ফেস রাস্তা ফেস কত পাবেন দিবেন? আপনি আর্মি পারসন, প্লিজ, না না, আপনি কথা বলেন, আপনি আর্মির লোক, কতটুকু?
আমার কথা সরকারি আগে নেয়, আঙুরি পরে দেয়, আঙুরি পরে দেয়।